নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট এ মাঝি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আজকে আমি আলোচনা করব আঙুলের পর্বে রাশির অবস্থান। তো প্রথমত আমি একটি হাতের ফটো এঁকে নিয়েছি এবং প্রত্যেকটা আঙুলে আমি নাম্বার দিয়ে নিয়েছি। এই স্থানটিকে তর্জনী আঙুলের এই সবচেয়ে মাথা, এটাকে প্রথম পর্ব বলা হয়। এইভাবে এটাকে দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, এইভাবে প্রত্যেকটা নাম্বার আমি দিয়ে নিচ্ছি। এই যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এবার আমি আলোচনা করব প্রত্যেকটা পর্বে প্রত্যেকটা রাশির অবস্থান, নাম। তো এই স্থানে এই স্থানে এটা হচ্ছে মেষ রাশির ঘর, তারপর বৃষ রাশি, তারপর হচ্ছে মিথুন রাশি, তারপরে কর্কট, তারপর সিংহ, তারপর কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই বারোটা রাশি বারোটা পর্বের মধ্যে আলোচনা করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। নমস্কার।